হ্যালো বন্ধুরা, মাম্পির রন্ধনশালায় জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজও একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ করে দেখাবো খুবই সিম্পল একটা রান্না। তবে এই রান্না খুব সাধারণ হলেও গরম ভাতের সাথে খেতে এর স্বাদ কিন্তু অতুলনীয়। আজ তোমাদের সাথে শেয়ার করব beet ভর্তা বা beet বাটা রেসিপি। তোমরা যারা এই রকম নানা রকম বাটাবুটি দিয়ে গরম ভাত খেতে ভালোবাসো তারা তো জানোই এই খাবারের স্বাদ ঠিক কতটা। আর ঠিক সেই রকমই দুর্দান্ত স্বাদের একটা রেসিপি হচ্ছে এই beet ভর্তা বা beet বাটা, যেটা তৈরি করতে কিন্তু একদমই অল্প উপকরণ লাগে আর খুব সহজে কিন্তু তোমরা বানিয়ে ফেলতে পারবে। যেটা গরম ভাতের সাথে একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। তাহলে চলো বন্ধুরা, আজকের আমার এই রেসিপি beet ভর্তা বা beet বাটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। দেখো, এখানে আমি 5টা beet নিয়েছি। বিটগুলোকে আমি জাস্ট খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রতিটা বিটকেই আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে একটু কেটে নেব। প্রতিটা বিটকে আমি এবার একটা ছুরির সাহায্যে বা বটির সাহায্যে গোল গোল করে কেটে নেব। যতটা পারবে একটু পাতলা পাতলা করে কাটবে, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তাই আমি এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। দেখো, এরকম আমি পাতলা পাতলা করে কেটে নিলাম। এইভাবে সমস্ত বিটগুলোকে কেটে নিতে হবে। তাহলে আমি প্রতিটা বিটকে কেটে নিয়ে আবার ফিরে আসছি। ফিরে এলাম কিছুক্ষণ পর। এদিকে দেখো, আমার সমস্ত বিটগুলি কিন্তু আমি এরকম গোল গোল পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার চলো দেখিয়ে দিই আজকে রেসিপিটা করতে আর কি কি উপকরণ লাগছে।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগবে চলো সেগুলোকে তোমাদের দেখিয়ে দিই। দেখো, এখানে আমি বিটগুলোকে কেটে রেখেছি। এদিকে আছে নুন, চিনি, হলুদ গুঁড়ো, পোস্ত, কালো জিরে, এখানে আছে রসুনের কোয়া। আমি 12 থেকে 13টা রসুনের কোয়াকে ছাড়িয়ে রেখেছি। এখানে আছে একটা শুকনো লঙ্কা আর আছে 4টে কাঁচা লঙ্কা। আর আজকের এই রেসিপিটা করতে আমাদের লাগবে সর্ষের তেল। তাহলে এই হচ্ছে আজকের রান্নার উপকরণ।
এবার আমি ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিষ্কার জল। তারপর জলের মধ্যে সামান্য একটুখানি নুন দিয়ে খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়ে এবার আমি কেটে রাখা বিটগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর জলের মধ্যে সামান্য একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে বিটগুলোকে ঢাকা দিয়ে এবার সেদ্ধ করতে দেবো। তোমরা চাইলে কিন্তু কুকারের মধ্যেও এটা সেদ্ধ করতে পারো। কুকারের মধ্যে একই রকম ভাবে জলের মধ্যে নুন মিশিয়ে বিটগুলো দিয়ে দুটো সিটি মেরে নিলে কিন্তু হবে। তবে আমি কড়ার মধ্যে সেদ্ধ করে নিচ্ছি। ফিরে এলাম 15-20 মিনিট পর। এবার দেখো জলটা বেশ অনেকটাই কমে গেছে আর বিটগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। বিটগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ করার দরকার নেই, একটু সামান্য নরম হলেই কিন্তু হবে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, খুব সহজে কিন্তু বিটগুলোর গায়ে কিন্তু কাঁটা চামচটা ঢুকে যাচ্ছে, মানে বিটগুলো একটু নরম হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিয়ে জল থেকে ছেঁকে রাখবো বিটগুলোকে।
এবার বিটের একটা পেস্ট তৈরি করে নিতে হবে, তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা বা নরম করে রাখা বিটগুলোকে। বিটগুলোকে আমি একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা ব্যবহার করছি, তবে তোমরা কিন্তু তোমাদের ঝালের পরিমাণ অনুযায়ী কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিও। আর দিয়ে দেবো রসুনের কোয়া, তার সাথে দিয়ে দেবো 1 চামচের মতো পোস্ত। তারপর সামান্য একটুখানি জল দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তাহলে আমাদের বিটের পেস্টটাও কিন্তু তৈরি হয়ে গেল। আর দেখো ঠিক এইরকম মিহি করে কিন্তু বিটটা বেটে নিতে হবে। এবার চলো তাহলে আমরা রান্নাটা শুরু করে ফেলি। এবার আমি ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরে আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে আমি একটু ছিঁড়ে নিয়েছি। তারপর কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। এবার এই তেলের মধ্যে সম্পূর্ণ beet বাটাটা ঢেলে দেবো। আর তারপর যেহেতু মিক্সিং জারের মধ্যে অনেকটা beet বাটা লেগেছিল, তাই তার মধ্যে আমি সামান্য একটুখানি জল দিয়ে ভালো করে মিক্সিং জারটা ধুয়ে সেই জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। তবে বিটগুলো সেদ্ধ করার সময় কিন্তু নুন দিয়ে সেদ্ধ করা হয়েছিল, সেটা মাথায় রেখে কিন্তু স্বাদ বুঝে এখানে নুনটা দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি, তবে চিনিটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে কিন্তু নাও দিতে পারো। আর সবশেষে দিয়ে দেবো 1 চিমটে হলুদের গুঁড়ো। ব্যাস, এখানে আর কোনো মশলা লাগবে না। এই সমস্ত কিছু দিয়ে ভালো করে এবার beet বাটার সাথে মিশিয়ে নিতে হবে। এবার এখানে আমাদের আর কিছু করার নেই, এবার শুধু এটাকে ঘন ঘন নেড়ে যেতে হবে যতক্ষণ না beet বাটা থেকে সমস্ত জলটা একেবারে শুকিয়ে যাচ্ছে। কিছুক্ষণ ধরে রান্না করার নেওয়ার পর দেখো জলটা কিন্তু আস্তে আস্তে এবার শুকাতে শুরু করেছে, অনেকটা কিন্তু ঘন হয়ে আসছে। এই beet বাটা রেসিপির মতোই কিন্তু আমার চ্যানেলে আরো অনেক ভর্তা রয়েছে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। এই ধরনের ভর্তা কিন্তু গরম ভাতের সাথে খেতে সত্যি খুব ভালো লাগে। তাই প্রথম পাতেই যদি এরকম একটা সুস্বাদু ভর্তা থাকে তাহলে খাওয়া শুরুটা কিন্তু একেবারে জমে যায়। আর এইদিকে দেখো কথা বলতে বলতে কিন্তু জলটা কিন্তু প্রায় অনেকটাই শুকিয়ে গেছে। আর বেশ কিছুক্ষণ একটু রান্না করে নিলে কিন্তু আজকের রান্না আমাদের একেবারে কমপ্লিট হয়ে যাবে। আরও সামান্য কিছুক্ষণ একটু রান্না করে নেওয়ার পর দেখো আমাদের beet ভর্তা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। আর ঠিক দেখো যখন ঠিক এইরকম একটু দলা পাকিয়ে আসবে, খুন্তির সাথে উঠে উঠে আসবে কড়া থেকে, তখন এটা বুঝে নিতে হবে এটা কিন্তু পুরোপুরি রেডি। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আরেকটু শক্ত হয়ে যাবে। এবার এটা আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা এই ছিল আমার আজকে রান্নার ভিডিও, beet বাটা রেসিপি বা beet ভর্তা রেসিপি। তোমরা যারা beet বাটা এর আগে কখনো খাওনি তারা একবার এইভাবে খেয়ে দেখো গরম ভাতের সাথে, খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। আর এই রকমই নানা রকমের বাটাবুটি রেসিপি কিন্তু আমার চ্যানেলে অনেক রয়েছে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। আর তোমরা যারা বেশি ঝাঁঝ খেতে পছন্দ করো তারা কিন্তু এর ওপর থেকে খাবার সময় কাঁচা সর্ষের তেলও ছড়িয়ে নিতে পারো, সেটা কিন্তু আরো বেশি ভালো লাগবে। তাহলে বন্ধুরা আমার আজকের এই রান্নার ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হবে পরের অন্য কোনো একটা রান্নার ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।